বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিনে গোটা কোরআন বিশ্বনবীর সিনায় জমা হয়। কোরআনকে জিজ্ঞেস করা হয়, কোরআন তোমার মৌজু কি, গরজ কি, লক্ষ্য কি, উদ্দেশ্য কি? কোরআন জবাব দেয়, আমি কোরআনের মৌজু, গরজ, উদ্দেশ্য, লক্ষ্য হলো অন্ধকার থেকে আলোর দিশা দেখানো, অন্ধকার থেকে আলোর দিশা দেখানো। কি থেকে কি দেখানো? এই অন্ধকার মানে কি? যেই বান্দার সিনাটা অন্ধকার হয়ে রইছে, এই অন্ধকার সিনাকে কোরআন দিয়ে আলোকিত কইরা দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন জবাব দেন, ফি লাউহিম মাহফুজ, আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কত খ্রিস্টাব্দে দুনিয়ায় আগমন করলে? কোরআন জবাব দেয়, ছয়শো দশ খ্রিস্টাব্দে দুনিয়াতে আগমন করলাম। কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কোন মাসে নাজিল হইলে? কোরআন জবাব দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজানুল মুবারক মাসে নাজিল হইলাম। কোরআন তোমার ভিতরে কতটা সূরা? একশো চোদ্দটি সূরা। কোরআন তুমি যে কোরআন দুনিয়ার ভিতরে, তোমার ভিতরে কয়টা ভাগ আছে একটু বলো। কোরআনুল কারীমকে রব্বুল আলামিন দশটা ভাগ করে দিলেন, এক হাজার আয়াতকে ওয়াদা সম্পর্কে নাজিল করে দিলেন, এক হাজার আয়াতকে ভয় প্রদর্শনমূলক নাজিল করে দিলেন, এক হাজার আয়াতকে ইতিহাসমূলক নাজিল করে দিলেন, এক হাজার আয়াতকে দৃষ্টান্তমূলক নাজিল করে দিলেন, এক হাজার আয়াতকে আদেশমূলক, এক হাজার আয়াতকে নিষেধমূলক, কমপ্লিট ছয় হাজার দুইশো পঞ্চাশ আয়াতকে হালাল সম্পর্কে, দুইশো পঞ্চাশ আয়াতকে হারাম সম্পর্কে, একশো আয়াতকে প্রশংসামূলক, ছেষট্টি আয়াতকে বিভেদমূলক। তারই মধ্য থেকে আমি আপনাদের মাঝে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি। এই সূরাতুল ফাতিহার নাম তাফসীর ইবনে কাসিরের ভিতরে, রুহুল মানির ভিতরে, পঞ্চাশটি তাফসীরের কিতাবের ভিতরে, কোন কোন তাফসীরের কিতাবের ভিতরে সূরাতুল ফাতিহার নাম বাইশটি থেকে বিয়াল্লিশটি পর্যন্ত পাওয়া যায়। তার মধ্যে এক নাম্বার সূরাতুল ফাতিহার নাম উম্মুল কোরআন, দ্বিতীয় নাম সালাত, তৃতীয় নাম জিকির, চতুর্থ নাম ও আব্বাজানেরা শেফা, পঞ্চম নাম হলো সূরাতুল ফাতিহা। এভাবে বিয়াল্লিশটি পর্যন্ত নাম পাওয়া যায়। সূরাতুল ফাতিহা কোথায় নাজিল হয় শোনাও। যেই সূরার শুরুতে মক্কি লেখা ওই সূরাগুলো মক্কায় নাজিল হয়, যেই সূরাগুলো মদিনায় নাজিল হয় ওই সূরাগুলো মদিনায়, ওই সূরার শুরুতে মাদানী লেখা। এই সূরাতুল ফাতিহা এটা মক্কাতুল মুকাররমায় বিশ্বনবীর উপরে নাজিল হয়। এই সূরাতুল ফাতিহার ভিতরে ষাটটি আয়াত পাওয়া যায়। কয়টা হরফ, কয়টা কয়টা হরফ, কয়টা হরকত, কয়টা নক্তা, কয়টা জবর, কয়টা জের, কয়টা পেশ, কয়টা শব্দ, অনেক লম্বা তবিল আলোচনা রে বাবা। এই সূরাতুল ফাতিহার ভিতরে ষাটটি আয়াত, এই ষাটটি আয়াতের ভিতরে রব্বুল আলামিন তিনটা মেসেজ দিয়া দিলেন, তিনটা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ শোনো গো, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে তিনটা মেসেজ দিলেন। এই মেসেজ তিনটা বোঝার আগে দুনিয়ার একটা উদাহরণ বুঝতে হবে। বলবো কি না বলবো? তাহলে মুখ বন্ধ কেন? বোঝা যায় ভাবির নিয়ে অনেক টেনশনে আছেন, হয়তো ছেলের নিয়ে টেনশনে আছে, না হয় দুনিয়ার টাকা পয়সার টেনশনে আছেন। সব টেনশন ছেড়ে দাও। আল্লামা নুরুল হুদা ফয়েজি আমার ওস্তাদ, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম ছিলেন বাংলার মাটি, যার হাজার হাজার ছাত্র রয়েছে। আজকে আরাম সুখে কেমনে চলে গেল সুস্থ মানুষ আল্লাহর জমিন থেকে হাওয়াটা বেরিয়ে গেল, সবাইকে কাঁদিয়ে সোনার মানুষ আল্লাহর দুনিয়ার জমিনের সফর শেষ করে আখিরাতে সফরে চলে গেল। কথা বলেন ঠিক কিনা? আমারও তোমারও ভাব নেওয়ার কিছুই নেই। যেদিন রুহু বেরিয়ে যাবে সেদিন বলবে আলামিন সাইফির লাশ, মুফতি হারুনুর রশিদের লাশ, অমুক ব্যক্তির লাশ। এই জন্যই তো বলি রে বাবা, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, যখন আন্ধার ঘরে শোয়াইবে এই মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন। কিন্তু দুনিয়ার সবাই ভুইলা যাবে, আপনারা ভুইলা যাবে, তোমার আমার আপন আমার আল্লাহ। ও ফতুল্লার মানুষেরা, আমার মালিক আল্লাহরে যারা আপন বানাইতে চাও, কবর হাসর মিজান পুলসিরাতে হাসরে, এইবার তারা ডান হাত জাগাইয়া আমার মালিক আল্লাহরে আল্লাহ বলে একটা জোরে ডাক দাও। হয় না? আরেকটা জোরে ডাক দেন আল্লাহ। আমার আব্বু জানেরা, বলতেছিলাম সূরাতুল ফাতিহার ভিতরে তিনটা মেসেজ, তার মধ্যে প্রথম মেসেজ হইল রে বাবা, এই মেসেজ তিনটা বোঝার আগে দুনিয়ার একটা মেসাল বোঝা লাগবে। দুনিয়ার জনগণ যদি দুনিয়ার এমপি মন্ত্রীর কাছে কিছু চাইতে চায়, কিছু দাবি করতে চায়, কিছু পরিচয় তুইলা ধরতে চায়, এ সব কিছুর আগে দরখাস্তের ভিতরে তিনটা প্যারা থাকে, ছয় লাইন ছয় লাইন ছয় লাইন, তিন ছয় আঠারো লাইনের ভিতরে তিনটা প্যারার ভিতরে তিনটা অপশন থাকে রে বাবা। প্রথম ছয় লাইনের ভিতরে এমপি বরাবর, এমপি বরাবর প্রথম ছয় লাইনের ভিতরে এমপির প্রশংসা। আপনার কাজে ফতুল্লাবাসী, এই মদনপুরবাসী, নারায়ণগঞ্জবাসী সবাই উৎফুল্ল আনন্দিত বেগমান। সব শেষে আপনার ছবি বাসদারের মাথায়, আপনার এত কাজে সবাই খুশি, আপনার সম্পূর্ণ শরীরটাকে বাঁশের আগায় ঝুলায় রাখছে। এরপরে ছয় লাইনের ভিতরে দ্বিতীয় ছয় লাইনে পরিচয় তুইলা ধরে, আমগো মাহফিল ঈদগাহ ময়দানে মসজিদে যাওয়ার জন্য রাস্তা নাই, আমগো মসজিদের ইমাম সাহেবের বউ থাকে পটুয়াখালী, এ থাকে এই জায়গায়, এদের কোয়ার্টার নাই, মসজিদের ইট নাই, রড নাই, বালু নাই, সিমেন্ট নাই। পরিচয় তুইলা ধরে এমপি বরাবর। এরপরে তিন নম্বরে ছয় লাইনের ভিতরে দাবি জানায়, দয়া জানায়, এমপি সাহেব আপনি আমাদের মাহফিলে আসছেন, আপনি আমাদের ঈদগাহে আসছেন, আজকের জনসমুদ্রে ভরপুর, এদের সামনে দাবি আমরা জানাই, আপনি এই রড বালি সিমেন্ট ইমাম সাহেবের কোয়ার্টার আর এই রাস্তা সুন্দর করে আমাদের দাবি পূরণ করে তারপর ঢাকায় যাবেন, নচেত কিন্তু যেতে দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিনও একখানা চিঠি পাঠাইছেন তেনার দোস্ত হাবিবুল্লাহর কাছে। রে বাবা, বিশ্ব নবীকে বললেন যে নবী গো, আপনি আপনার উম্মতের মাঝে জানায় দেন, যারা আমি মালিকের কাছে কিছু দাবি করতে চায় তারা যেন আমি মাওলার কাছে পরিচয় তুইলা ধরে, যারা আমি মালিকের জান্নাতে ঘুমাইতে চায় তারা যেন আমি আল্লাহর প্রশংসা শুরু কইরা দেয়। এইবার আমার মালিক বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুর শুরুর আলিফ লাম হলো আলিফ লাম ইস্তেগরাকি, এর অর্থ তাফসিরে হাসিয়া বাইনা সতর টিকার ভিতরে লেখে সমস্ত হামদ অর্থ প্রশংসা, রব অর্থ প্রভু, আলামিন দুনিয়া আখিরাত উভয় জগতের মালিক যিনি, তিনি হলেন সমস্ত ক্ষমতার মালিক। এইবার একটু আওয়াজ দিয়ে বলো রে বাবা, সমস্ত ক্ষমতার মালিক কে? এইবার যারা বলতে চায় না মনে করবা তাদের ক্ষমতার মালিক এই দিক সেই দিকে। এইবার একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক কে? এইবার যারা আল্লাহ তোমাকে বলেছে তুমি তাদের জন্য জান্নাত ওয়াজিব কইরা দাও, শুধু তাই না, আল্লাহ বলে আর রহমানির রহিম, রহিম কাদের জন্য, রহমান কাদের জন্য? পৃথিবীর যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যুবক যুবতী, জেনাখোর, মদখোর, সুদখোর, হে হেই দল হেই দল, টেন্ডারবাজি, দখলদারি, সবার জন্য আল্লাহ রহমান। যে নামাজ চোরায়, নামাজে চুরি করে, রোজায় চুরি করে, হজে চুরি করে, যাকাতে চুরি করে, মায়ের হক ঠকায়, বুইনের হক ঠকায়, পাড়াপড়শির হক ঠকায়, এ তিনটা সেলারে সিরাজগঞ্জের গরিবেরা থাকে, জামালপুর কুড়িগ্রামের গরিবেরা থাকে, এই গরিবদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করে। শুই না রাখো, সব চোরাদের উপরে আল্লাহ রহমান। কিন্তু রহমান কেন? চোর যখন নামাজে চুরি করে মনে মনে কে আল্লাহ কেউ যেন না দেখে, কেউ যেন না দেখে, আমি যে নামাজ ছাইরা দিছি হুজুরে যেন না জানে, হুজুরে যেন না জানে। চোর যখন মাইক চুরি করে মনে মনে কয় আল্লাহ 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 আল্লাহ। ডাকাত যখন ডাকাতি করতে ওঠে মনে মনে কয় আল্লাহ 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 আল্লাহ। জেনাখোর যখন জেনার কাজে যায় মনে মনে আল্লাহ আল্লাহ কইতে কইতে মুখ শুকায়া ফেলায়, কথা কয় না। আল্লাহ বলে জেনাখোর, সুদখোর, মদ করবে নামাজি, ও নামাজ রোজা তোরা, হজ তোরা, যাকাত তোরা, আমি তোমার মনের আশা পূরণ কইরা দিছি। তুমি যে মনে মনে আমি আল্লাহরে বারবার শত শত হাজারো বার আল্লাহ আল্লাহ বলে ডাকছো, আমি আল্লাহ তোর সোরের ভিতরে সোরামির ভিতরে সাকসেস কইরা দিলাম। আমি আল্লাহ রহমানের গুণ প্রকাশ কইরা দিলাম। আমি আল্লাহ রহিমের গুণে গুণান্বিত হব কখন জানো নি? জানো জানো, হাসরের ময়দানে আমি আল্লাহ রহিমের গুণে গুণান্বিত প্রকাশ করব। কাদের জন্য জানো? দুনিয়ায় যারা নামাজ চুরি করে নাই, রোজা চুরি করে নাই, হজ চুরি করে নাই, যাকাত চুরি করে নাই, গরিবের লন্ঠন গরিবের হক নষ্ট করে নাই, হে জেনা করে নাই, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, খায় নাই, কার মানি হইল তাকওয়া মানি ভয়, খৌফুন মানি ভয়, খশিয়াতুন মানি ভয়। আল্লাহর ভয় না, এটা মালিকের জাহান্নামের ভয়। আমার মালিকের ভালোবাসায় পৃথিবীর ভিতরে গুনার কাজে লিপ্ত হয় নাই। আমার মালিক বলবে ফেরেশতারা, দুনিয়ার ভিতরে যারা চুরি করে নাই, সব চোরা যারা চুরি করে নাই, এই যারা চুরি করে নাই, চুরি না কইরা যারা আমি আল্লাহর দরবারে হাজির হইছে, এদেরকে বিশ্ব নবীর ডান পাশে দাঁড় হতে বলো, বিশ্ব নবীর ডান পাশে দাঁড়াইতে বলো, যাও যাও, এরা আমি আল্লাহর জাহান্নামের ভয়ে দুনিয়াতে কোনো জিনিসে চুরি করে নাই, এরা সুদ খায় নাই, ঘুষ খায় নাই, নামাজে ফাঁকি দেয় নাই, রোজায় ফাঁকি দেয় নাই, হজে ফাঁকি দেয় নাই, যাকাতে ফাঁকি দেয় নাই, এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও। আসতে বলা যাবে কি সুবহানাল্লাহ? জান্নাতের কাতার হবে একশো বিশ কাতার। একটু জোরে কোন, কয় কাতার? আর একটু জোরে। একশো একশো বিশ কাতারের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জান্নাতের কাতার হবে আশি কাতার। একটু জোরে কোন মারহাবা। কত কাতার? আশি কাতার। অন্যান্য নবীদের উম্মতের জান্নাতের কাতার হবে চল্লিশটি কাতার। আমার মালিক বলে আর রহমানির রহিম। এরপরে আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমি আল্লাহ। হাসরের ময়দানে বিচারালয়ের চাবি কাঠি থাকবে আমি আল্লাহর হাতে। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। এখানে অনেক সিগা বহস মাদ্দা জেন্স আছে রে বাবা, বলার টাইম নাই। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ। এই মুলুক শব্দ দিয়ে আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন, যেই সূরাটির নাম হলো মুলুক। যেই সূরার আয়াতগুলো হলো এমন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এই মুলুক দিয়ে আবার একটা আয়াত আছে রে বাবা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও দুনিয়ার রাজা বাদশারা, তোমরা শুইনা রাখো, তোমরা যারা আমি আল্লাহর সাথে পাল্লা দিয়ে জান্নাত বানাইছে, সাদ্দাদ টিকতে পারে নাই। আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল নমরুদ, ফেরাউন, হামান, কারুন, টিকতে পারে নাই। দুনিয়ার যত ক্ষমতা সিনেরা ক্ষমতা দাবি করো না কেন, আমি আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই রে বাবা। ও আব্বা জানেরা, আম্মা জানেরা, এইবার একটু জবান খুলে আওয়াজ তুইলে বলো, সমস্ত পৃথিবীর ক্ষমতার মালিক কে? ক্ষমতা পেয়েছিলেন বাদশা সুলাইমান নবী। কোন নবী? এই ঘটনা বইলেই আপনাদের বয়ান শেষ করব। একটু পরেই দেখেন টপ করে আপনাদের বয়ান শেষ হয়ে গেছে। গ্রাম্য একটা কথা আছে, যেমন মাই আসমা তেমন জামাই গসমা, যেমন শ্রোতা তেমন বক্তা। হুজুর আলিফলাম আলিফলাম ইস্তেক রাখিয়ে দি বুঝি না, একটা নবীদের ঘটনা কন কান্দে কিন্দে বাড়ি যায়। সেই জন্যই বলতেছি বাদশা সুলাইমানকে আল্লাহ বাদশাহী দিলেন। শেষ পর্যন্ত বাদশা সুলাইমান ডাক দিয়া বলে, প্রজারা আমার জন্য একটা মেয়ে দেখো, আমি বিবাহ করব, যেই মেয়ের ভিতরে চারটা গুণ থাকবে। একটু জোরে কোন কয় গুণ? এক নম্বরে মেয়ের ভিতরে দিনদারি থাকতে হবে, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশধারী। বহুদিন পরে প্রজাদের মাঝে বাদশা সুলাইমান ডাক দিয়া বলে, ও প্রজারা, আমার জন্য তোমরা কি কোনো মেয়ে দেখতে পেলানি? ডাক দিয়া কয়, ও বাদশা সুলাইমান, আমার কাছে এক গরিবের সন্তান কন্যা মেয়ে একটা চিঠি দিছে, আপনি যদি দেখতে চান আপনার কাছে চিঠি দিতে পারি। বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, চিঠি মোবারক দাও দেখি কি দিছে, দেখি তো একটু দাও তো দেখি। চিঠি মোবারক খাম থেকে চিঠি বাইর কইরাই এক নম্বরে পড়তেছে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে দেখে জাল্লা বংশের মাইয়া। কোন বংশ? বাদশা সুলাইমান রাগ হইয়া চিঠি মুবারক সিরা পালায়, আমি বাদশা হয়ে কি করে জেলেওয়ালার মেয়ে বিবাহ করি, আমি দশতলার মালিক হয়ে কি করে চরমোনাইর মুরিদের মেয়ে বিবাহ করি, আমি পাঁচতলার মালিক হয়ে কিভাবে তবলিগের সাথীর মেয়ে বিবাহ করি, কলার দোকান কলার আড়তের মালিকের মেয়ে বিবাহ করি, আমি গরিব ভ্যানওয়ালার মেয়ে কেমনে বিবাহ করি? তুই বিবাহ করবি দশতলার মালিকের মেয়ে, জীবনে একরাই তো সুন্দরভাবে ঘুমাইতে পারবি না। আর যদি আরাম চাও, নেককার আল্লাহওয়ালা দিনদারি সুন্দরী কোরআনের তাফসির অনুযায়ী জালালাইন শরীফের হাসিয়া বাইনা সতর টিকার ভিতরে আছে রে বাবা। যদি বিবাহ করতে চাও, এক নম্বরে দিনদারি দেখো, দুই নম্বরে সুন্দরী দেখো, তিন নম্বরে আমানতদারি দেখো, চার নম্বরে ভালো বংশ দেইখা বিয়ে করো। এই বৃদ্ধ বয়সে আর আফসোস করে লাভ নাই, এখন আর টাইম নাই, এখন জান্নাতে বিয়ে হবে সত্তর জনের সাথে, সেই কাজ করো ভাই। ও যুবকেরা, তোমরা যারা বিবাহ করো নাই, বিবাহের আগে এই চারটা কাজ করিও। ও বুইনেরা, তোমরাও যারা বিবাহ বসো নাই, তোমরাও এমন চার গুণওয়ালা ছেলে দেইখা বিবাহ কইরো। কথা কন ঠিক কিনা? আমার আব্বা জানেরা মাইক না হইলেও চলবে, এইবার মোবাইল ফোনগুলো চালান।
দাও। আমার মালিকের জমিনে জবান দিয়ে আলোচনা চলবে রে বাবা। এই কয়টা মোবাইল আর বুঝি মোবাইল নাই, সবার মোবাইলে তালা লাগছে, আমেরিকার তালা। এইবার মোবাইল খুইলা আমার মালিক আল্লাহর নামের একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। শোনো শোনো রূপগঞ্জবাসী, শোনো শোনো ফতুল্লাবাসী, শোনো শোনো নারায়ণগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আপনাদের এই তাফসীর আয়োজন। শোনো শোনো রূপগঞ্জবাসী, শোনো শোনো ফতুল্লাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আপনাদের এই ইসলামী সম্মেলন। আজকে রগো মাহফিল আনেওয়ালা ভাই, সবার সিনায় মালিকের কোরআন আছে তাই, হায় রে হাদিস আছে তাই, হায় রে কালিমা আছে তাই। আমরা সবে কোরআন হাদিস লইয়া, আমরা সবে কালিমা নিয়া জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো নারায়ণগঞ্জবাসী, শোনো শোনো ফতুল্লাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই তাফসীর আয়োজন, হায় রে ভালো লাগলো পঁচিশ সালের এগারোই নভেম্বরের মাহফিল আয়োজন। আজকে রগো মাহফিলের প্রধান অতিথি ভাই হাজী আব্দুল মতিন সাহেব, জানেন গো সবাই, ঠিক কিনা? আজকে রগো মাহফিলের মাহফিল পরিচালনায় ভাই হিমেল জাহাম্মেদ গো যুবক রে ভাই, আরো আছে বিশ্ব নবীর উম্মাত সবাই, আরো আছে আদম নবীর সন্তান সবাই। আমরা মালিক তোমার গো জান্নাতে যেতে চাই, কারা কারা জান্নাতে যাইবা আল্লাহ বলে ডাক দেন সবাই। হয় না হয় না, আরেকটু জোরে কও। শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো রূপগঞ্জবাসী, শোনো শোনো ফতুল্লাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো কুতুবপুরের জাবালে নূর জামে মসজিদের মাহফিল আয়োজন, হায় রে যুব সমাজের মাহফিল আয়োজন। আজকে রগো মাহফিল আনেওয়ালা ভাই, আমাদের বারো ভিতর দ্বিধা দ্বন্দ্ব নাই, হায় রে দ্বিধা দ্বন্দ্ব নাই, সবাই আমরা কালিমা গো মুসলমান সবাই, ঠিক কিনা?
সবাই আমরা কালিমা গো মুসলমান সবাই, আমরা সবে মালিক তোমার জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারে তাকবীর, লিল্লাহ তাকবীর, দুনিয়ার মুসলিম। দেখেন কয় না কেন, এমন একটা গুতা দেবেন মৃত্যু পর্যন্ত না, হাসরের ময়দান পর্যন্ত যেন মনে থাকে। সেগুলো আজ জাগায় না, সেগুলো কথা বলে না, সেগুলো জবান খোলে না, মনে করবেন এগুলো ভারতের এজেন্ট, এগুলো আমেরিকার দালাল। কথা বলো ঠিক কিনা? নারে তাকবীর, নারায়ে তাকবীর। এতগুলো মানুষে যদি অন্য কোনো দলীয় মার্কা লইয়া তাকবীর দিত, দেখতেন টুইন টাওয়ার ভাঙ্গিয়া, আমেরিকা টুইন টাওয়ার ভাঙ্গিয়া বাংলাদেশের কিনারে চলে আসতো। এখন যে দুর্বল মার্কা তাকবীর দাও, এ দিয়ে ইসলাম কায়েম হবে না রে বাবা। এইবার যদি ইসলাম কায়েম করতে চাও, তাকবীরের ধ্বনি দিয়া এলাকার মোবাইল ফোন টিভি সিডি বন্ধ করিয়া দাও। এইবারে তাকবীরের ধ্বনি দেখবো যার জোরে হয়, আল্লাহ তার জন্য মরণের সাথে সাথেই জান্নাতটা তাড়াতাড়ি দিয়ে দিও। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহ তাকবীর। চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক। ডাক্তার শফিক রেজাউল করিম আর মামুনুল হক, ডাক্তার শফিক ফয়জুল করিম আর মামুনুল হক। চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, ডাক্তার শফিক রেজাউল করিম আর মামুনুল হক। এরা তিনজন মিল্লা যদি দেশটাকে চালায়, চুরি চামারি টেন্ডারবাজির সম্ভাবনা নাই। কেন এরা সব আলেম, এরা হবে না জালেম, এরা সব আলেম, এরা হবে না জালেম, এদের কাছে বাংলাদেশটা হবে নিরাপদ। চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক, চাই বাংলাদেশের লোক এবার ঐক্যবদ্ধ হোক। ডাক্তার শফিক রেজাউল করিম আর মামুনুল হক, ডাক্তার শফিক ফয়জুল করিম আর মামুনুল হক। একটা সুযোগ আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় মাসনাদে নিতে হবে যে ইসলাম।
ঠিক কয় না যারা মনে করবে হেরা আমেরিকার ক্ষমতা নিতে চায়, এই জন্য আওয়াজ দেয় না। একটা সুযোগ আইসা গেছে ওহে মুসলমান, রাষ্ট্রীয় ক্ষমতা দে নিতে হবে যে ইসলাম। কারা কারা নিবা বন্ধু, কারা কারা নিবা বন্ধু, আল্লাহু আকবার বইলা যান। নারে তাকবীর। মাইক এখনো ঠিক করো নাই? হ্যাঁ, এ কেডা? এর নাম কি বুঝলেন না? আমার আব্বা জানেরা মাইক লাগবে না, সে মাইক আনছো আইসক্রিম বেচার চাইতেও ভালো। মিস্টার মমতাজ রে আনলে তো ঝাঁকা নাকা দিল না হো, ছায়া বেচা স্বর্ণ বেচাও মাইক আনতা। আর এখন মাইকে কপালে ঠাডা পড়ছে। এমনি তো হুজুর, আবার আছে মোল্লা, আবার আছে কত জ্বালা, কথা কয় না। উম ওনাকে আবার ইকো লাগে, ওনাকে মিক্সার লাগে, ওনাকে অনেক কিছু লাগে। আমরা খালি গলায় জাগাই দিমু, মিক্সার টিক্সার তোকে সব ফেলে যাবে। এ হারুন ভাই সেও চরমনাই যখন পড়তো, আমরা ক গ্রুপ খ গ্রুপ ঘ গ্রুপে নাম দিতাম, হয়তো সে ফার্স্ট হইতো না আমি ফার্স্ট হইতাম। কি হারুন ভাই? এই দেখেন আপনাদের এলাকার হুজুর, বড় হুজুর, আল্লাহ নেক হায়াত দান করুক, জোরে কন। বলতেছিলাম মালিক ইয়াউমিদ্দিন, বলবো না থাকবে না, বলবো চলবে, আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। এবারা তোর নাম কি জানি? আরাফাত। তুই এনটা একটা তার লইয়ে টান দিয়ে ওই বিল্ডিং এর লগে দৌড় দিয়ে যা, যাই ওই একটা লাইন দিয়ে মাইকের লগে ডাইরেক্ট, ওর লগে দেওয়া দরকার নাই, কথা কয় না। মালিক ইয়াউমিদ্দিন, একটু আওয়াজ দিয়ে বলেন বিচার দিনের মালিককে। বাদশা সুলাইমান নবী বিবাহ করতে চায়, কয় গুণের অধিকারী? আওয়াজ যারা দেয় না মনে করবো বোঝে নাই পারে নাই, জোরে কোন কয় গুণ? আরো জোরে, আরো জোরে, আর একটু জোরে। চার গুণের অধিকারী। এক নম্বরে বাদশা সুলাইমান বিয়া করতে চাই দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশের মাইয়া। এখন তুমি বান্দা জানো তোমার বিবির ভিতরে হইল একশো চার গুণের অধিকারী। তার মধ্যে এক নাম্বার হলে নতুন বউ দেখতে আইছি তো, ঠিক মতোই কই, বাড়ি নতুন বউ দেখতে আইছে। এখন বলতে আছে, বোন তোমার কি কি গুণ আছে? আমার এক নাম্বার গুণ আছে টিকটকের পেজ আছে।
জোরে কন ঠিক কিনা? ঠিক যারা কয় না মনে করবা এরাও টিকটকের লোক। কয় দ্বিতীয় গুণ কি? আমার তিন লক্ষ সাতাইশ হাজার উনত্রিশটা ফলোয়ার্স। এরপর বলে চার নাম্বার গুণ কি? আমার চার নাম্বারের একটা গুণ আছে, আমার যেই খয়রাতে একটা বেনিটি আছে, এই বেনিটি নিয়ে সব স্নো পাউডার, নারায়ণগঞ্জের শহরের যত পাউডার আছে কাদামাটি সব এই ব্যাগে থাকে। যখন যেখানে রাস্তার ভিতরে লাগে তখনই আমি ঠোঁটে আর কপালে মাখি। কথা কও ঠিক কিনা? ছেলে শুই না মাথা হাত, ছেলে হইল।